বিবেক মেলা। গাইজ, এটা ঘুরে নাও।
যে মেলা দেখছেন বিবেক মেলা, সাজানো গোছানো বড় মেলা বিবেক মেলা।
দাও দাও।
আসুন মেলা দেখুন, বিবেক মেলা। এই মেলা আপনার আমার সকলের জন্য মেলা।
তো বন্ধুরা, আজ এসেছি বিবেক মেলাতে।
তাই বলছি আসুন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন।
কি পছন্দ হলো? কি পছন্দ হলো?
এখানে সস রাখা হবে আর এখানে খাবার।
গাইজ, এতগুলো জিনিস মাত্র
বলছি কাপ কত করে?
20 টাকা। ভিড় আছে বন্ধুরা অনেক।
আর নিয়ে যান নানা রকমের খেলনার সামগ্রী। হরেক মাল 5 টাকা, হরিণ নিন 5 টাকা, মুখোশ নিন 5 টাকা, নাচ ময়ূরী নিন 5 টাকা, ম্যাজিক স্লেট নিন 5 টাকা, তোতা পাখি নিন 5 টাকা।
গাইজ, এখানে জানবে শুধু 5 টাকা। গাইজ, জানবে শুধু 10 টাকা বন্ধুরা। কি নেবে? আমরা আগে ছোটতে প্রচুর কিনেছি। হচ্ছে মাত্র 10 টাকা, কিন্তু ওরা বলছে 20 টাকা করে। কেমন দোকান ভাই?
ওইদিকে দেখাও, ওইদিকে নাগরদোলনা বসেছে না, আগের দিন বলেছে চাপাবে, চাপাও নি, আজকে চাপবো।
বলছে কি করা যায়?
ভিড় নাই বেশি, না ভালোই ভিড় রয়েছে, চাপাও না গো,
কি বললে আগে বলো?
চাপবো,
হ্যাঁ,
চাপাও না গো, চাপাও চাপাও।
ওই এটা দেখে ছোটবেলাকার কথা মনে যাচ্ছে। কত চেপেছি এটাতে।
আমার চাপ, আমার এখন চাপতে ইচ্ছা করছে।
গাছ যদি চাপতে পেতাম আর একবার। এই জিনিসটা আমি নতুন দেখছি মনে হচ্ছে, নাই?
আমার এখানে নতুন বসেছে।
আর নিয়ে যান নানা রকমের খেলনার সামগ্রী। হরেক মাল।
খুব সুন্দর দেখতে দেখো, জাস্ট ওয়াও। স্টোন বসানো।
ঠিক আছে, আমার কারণ কাজ আছে, বই তো এসে গেছে, তাহলে আবার কি করতে যাবে?
স্টোন ব্যাপক সুন্দর দেখতে। গাইস, তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। ওয়াও, কালেকশন। বন্ধুরা এই পুতুলের নাম জানা তাহলে কমেন্ট করবে।
লাবুবু, ওই পুতুলটার নাম লাবুবু।
তুমি বলে দিলে, আমি বন্ধুদেরকে বললাম কমেন্ট করার জন্য, তুমি বলে দিলে, তাহলে আর কি করার আছে? তা গাইস পরে জিজ্ঞেস করবো আবার। চেপেছি তাই না? চেপেছো তুমি? শুরু করলো। ফুচকা নাই, ফুচকা খাই।
আরো পয়সা লাও।
আসছো কেন? গাইস আমার ফেভারিট দোকান পাপড়ি চাট। এই ঝাল কত? কোথায় না ঝাল? বন্ধুরা জলের মধ্যে রোবট চলছে, এটা ইউনিক টাইপের বোট তাই না? যারা কালী পুজোর শো মিস করেছিলেন ভূতের, তারা এখানে অবশ্যই সিউড়ি মেলাতে আসতে পারে।
এদিকে ফাঁকা জায়গাটা খাও।
এবং সিউড়ি বিবেক মেলা ভূতের শো, যারা কালী পুজো মিস করেছিলেন তারা অবশ্যই এখানে আসবেন। টিকিট মাত্র 20 টাকা। যাবে? যাবে? চলো ঘুরে আসি, চলো। মাত্র মাত্র 20 টাকা এটা।
কানে ব্যথা করছে আমার। এদিকে ফুলগুলো জিজ্ঞেস করি, ফুলগুলো জিজ্ঞেস।
বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর।
এটা 99 টাকা, 100 টাকাও নয়, 1 টাকা 2 টাকা।
কোনটা এটা? আয় ফুলগুলো দেখি।
ওই ফুলটা, ওই কালারটা না,
কোনটা? নীলটা দেখাই, দেখাই ফুলগুলো দেখাই। এখানে লেখা আছে মাত্র 99 টাকা, আবার এখানে লেখা আছে মাত্র 100, একদম। এটা কি ধরনের কথা?
না, এটা দেখ, এটা দেখ।
একই দোকান, এটা কি ধরনের? মাত্র 99। ভাপা পিঠে কত? ভাপা পিঠে, ভাপা পিঠে কত? 20 টাকা। ও ভাপা পিঠে
আমি মিষ্টি মিষ্টি খাই না, আমি ঝাল ঝাল খাই, টক টক খাই।
আমি খাবো তাহলে। এই দেখুন তৈরি করছে ভাপা পিঠে। সুদীপ আদা ধরে নিল। হ্যাঁ একটাই। টেস্ট করে দেখো কেমন, টেস্ট করে দেখো কি আছে।
সিম্বার লোক
না সিম্বার লোম নয় এটা।
কেমন খেতে অবশ্যই জানাবে। ভালো
পড়ে যাবে, এমনি করে ধরলে হবে না।
গরম
যা তাই এক্ষুনি তো নামিয়ে দিত।
টেস্ট আছে বন্ধুরা। জিনিস দেখাচ্ছি দেখো, দেখছো কত সুন্দর দেখো। চাপবে চাপবে, চলো তাহলে যাওয়া যাক। ভালো করে ভালো করে আসো একবার, রিয়াকশন দেখি।
ভয় লাগছে, একদিকে আনন্দ হচ্ছে।
চাপো
এটা কি কাউকে রাখতে দেবো এখানে? পকেটে ভরা রয়েছে।
না না, চলো চলো, কোনো ব্যাপার না, চলো। গাইস চাপার জন্য লাফাচ্ছিল, এবার খানিকক্ষণ পর আপনাদের রিয়াকশনও দেখাচ্ছি, দাঁড়াও। খানিকক্ষণ পর রিয়াকশনও দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। চাপার জন্য অতক্ষণ লাফাচ্ছিল
হ্যাঁ, এক জায়গাতে বসা হবে।
না, এই যে খানিকক্ষণ পর তোমার রিয়াকশনটা দেখছি। গাইস চাপার জন্য চটপট করছিল।
কোনটাতে পা দিতে হয় জানো, ভুলে গেছি।
এই তো এখানে
আমি পা দেবো না তুই পা দিবি?
আজ কত বলছো এবার দেখি তোমার রিয়াকশনটা কি।
হ্যাঁ, আমাকে পা দিতে হবে না তুই পা দিবি? বল না, আমি এখানে পড়ে গেলে ব্যাস লল হয়ে যাবে বড় সড়ো।
এবার দেখাচ্ছি আপনাদেরকে। আর বলবে চাপবো? ভাই রিয়াকশন দেখো, রিয়াকশন দেখো, রিয়াকশন গাইস রিয়াকশন। আর বলবে চাপবো?
350।
দেখো জিনিসটাকে দেখো,
আমি এটা দেখে ভেবেছিলাম আলমারিতে হ্যান্ডেল গুলো হয় না, ওই হ্যান্ডেল গুলো।
এটা দেখতে একটু ইউনিক টাইপের না গাইস? তোমরা উল্টো পাল্টা কিছু ভেবো না, হ্যাঁ এটা বডি ম্যাসাজ কি বলা যায়।
দেখো একবার জিজ্ঞেস করলো না যে খাও, লাস্ট এখন খেয়ে বলছে আমি খাবো না। না আমি খাবো না, সত্যি খাবো না আমি। এখানে কি লেখা আছে গাইস দেখুন, ভোজন প্রকাশ প্রতি শুক্রবার মাত্র 1 টাকায় দরিদ্র ভোজন সিউড়ি, প্রতি রবিবার মাত্র 1 টাকায় দরিদ্র ভোজন সাঁইথিয়া।
না না ডিম
আসবেন বিবেক মেলা। তো মেলাটা ঘুরে ভালো লাগলো বেশ। যারা সিউড়ি থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন।